প্রিয় দর্শক, এখন আমি Makita grinder, baby grinder এটা রিপেয়ারিং সম্বন্ধে ধারণা দিব A to Z। তো এখন আমি যে এই কাজটা করতেছি এটা হচ্ছে গিয়ারের মধ্যে এখন আমি ইয়ে দিতেছি, ওই গ্রিজ দিতেছি। তো গ্রিজ দিয়া তারপরে মনে করেন স্ক্রুটা দিতেছি। মানে প্রথমে আমি দেখলাম গিয়ারটা ঠিক আছে নাকি, গিয়ারটা ঠিক আছে, এজন্য আমি তো ভিতরে গ্রিজ নাই, এজন্য আমি একটু গ্রিজ দিয়ে দিলাম। গ্রিজ দেওয়ার পরে স্ক্রুগুলো আমি টাইট করে দিলাম, কারণ খোলা লাগা পুরো ভিডিওটা করলে অনেক লম্বা টাইম হয়ে যাবে। এই জন্য আমি খোলার পরে কিভাবে সেট করতে হয় ওটার বিষয়ে একটু ধারণা দিতেছি, কারো যদি লাগে জানাইন। তো এখন আমি আর্মেচার আছে, এই আর্মেচারের বেরিংয়ের মধ্যে আমি কভার লাগাই ভিতরে দিয়ে দিলাম। তো এখন উপরে একটু গ্রিজ দিয়ে দিলাম। এখন প্রপারলি সেটিং করতেছি, কোন পজিশনে থাকবো একটু খেয়াল করবেন সবসময়। অনেক তো অবশ্যই পজিশন দেখা তারপরে স্ক্রু লাগাবেন, না আবার খুলতে হইব। তা এখন আমি পজিশন দেখা স্ক্রু লাগাইতেছি। তো ভিডিওটা একটু লম্বা হয়ে যেতেছে গা, কিছু করার নাই, দেখাইতে তো হবে পুরো ভিডিও। তো যাই হোক, স্ক্রু লাগাইতেছি। এখন আমি কার্বনটা চেঞ্জ করে দিতেছি। কার্বন কিভাবে লাগাই অবশ্য অনেকে জানেন।
আগের যে কার্বনটা আছে ওই কার্বনটা মানে একটু ক্ষয় হয়ে গেছে গা, এই জন্য কার্বনটা চেঞ্জ করে দিতেছি। যেটা আছে চলার কথা, তারপরে যেহেতু নিয়ে যাইব সাইডে কাজ করব, তো বারবার ওয়ার্কশপও আনা তো একটা ঝামেলা, এই জন্য একবারে কার্বনটাও চেঞ্জ করে দিতেছি। তো গ্রাইন্ডারে আবার কার্বন যদি না থাকে তাহলে কিন্তু গ্রাইন্ডার চলে না, এই জন্য কার্বন মাস্ট লাগাইতেই হয়। যদি লুজ কানেকশন থাকে, কানেকশন লুজ থাকে তাহলে একবার চলবে একবার বন্ধ হইব, এরকম হয়। তো কার্বন অবশ্যই লাগাইতে হইব, কার্বন ছাড়া চলে না গ্রাইন্ডার। এটা একটা পার্টস, ম্যাক্স মিনিমাম 50% গ্রাইন্ডার বন্ধ হয়ে যায় কার্বনের কারণে। এটা একটা মানে এই জিনিসটা জানাই রাখি, মিনিমাম 50% গ্রাইন্ডার। তো এখন গ্রাইন্ডার চালু হয়ে গেছে গা, চলতেছে। বাস এখন প্যাক করে পিছনের কভারটা লাগাই দিয়ে দিব।
যাই হোক, ভিডিওটি যারা আপনারা দেখতেছেন আপনাদেরকে ধন্যবাদ। আর গ্রাইন্ডার রিলেটিভ কোনো যদি কমেন্টস করেন, কোনো কিছু যদি দরকার পড়ে অবশ্যই চেষ্টা করব জানানোর। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন। আসলে আমি ছিলাম পাওয়ার ইলেকট্রিশিয়ান, তো এখন তো পাওয়ার ইলেকট্রিশিয়ান থাকার কারণে এই জন্য গ্রাইন্ডারও রিপেয়ার করতে হয়, গ্রাইন্ডার, ব্লোর, হিলটি এগুলো রিপেয়ার করতে হয়, কিছু করার নাই, কোম্পানির কাজ। ওকে, আল্লাহ হাফিজ।